আসসালামু আলাইকুম, Somma Ammir পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আজকে রান্না করব ছোট মাছ, নদীর ছোট মাছ। তো এখানে বিভিন্ন রকমের মাছ মিলানো আছে। আমরা মাছগুলো কেটে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখেছি এবং আমরা কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং আমরা কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা আলু দিয়েছি, একটা বেগুন দিয়েছি। আর এই সবগুলো উপকরণ আমরা রেডি করেছি। আমরা এখন একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচিগুলো একটু অল্প পরিমাণ তেল দিয়ে আমরা হালকা একটু নরম করে নিচ্ছি। তার মধ্যে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা এই এই রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো ছোটো মাছ যেহেতু রান্না করব আমরা, এখন আমরা সব অনেক করে কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু আস্তে আস্তে নরম করে নিচ্ছি তেলে একটু ভেজে ভেজে। তার মধ্যে আমরা ওই যে আলু এবং বেগুনটা কেটে রেখেছিলাম কুচি করে, সেটাও দিয়ে দিয়েছি। কারণ এই সবগুলো উপকরণ একটু নরম করার জন্য আমরা আগে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। যেহেতু মাছ নরম, সবজিগুলো একটু শক্ত, এই জন্য সবজিগুলো একটু নরম করে তারপর আমরা মাছগুলো দিব। তো আমরা এর মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিব এবং হালকা একটু হলুদ দিয়ে দিব। যেহেতু চচ্চড়ি রান্না করব, খুবই অল্প পরিমাণ মশলা খেতে দিব এবং হালকা একটু জিরা বাটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিব এবং ভালো করে কষিয়ে নেব, যাতে আমাদের সবজিটা নরম নরম হয়ে গিয়েছে। এবার আমরা যে আমাদের নদীর বিভিন্ন মাছ মিলানো আছে সে মাছগুলো দিয়ে দিয়ে দিব। যেহেতু মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, ছোট মাছ ভেঙে যাবে, এই জন্য খুবই আলতো করে আমরা একটু নেড়ে দিব, একদমই আলতো করে একটু নেড়ে দিব। একদম নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। তো আমরা এবার ঢেকে দিব, নিবু নিবু আছে ঢেকে ঢেকে একদম পোড়া পোড়া করে ফেলবো। এই যে আমাদের চচ্চড়িটা দেখা অনেকটা পানি টানি শুকিয়ে গিয়েছে এবং যতটুকু আছে মাছটা সিদ্ধ হয়ে যাবে। বেশি নাড়া যাবে না, হালকা করে একটু নাড়তে হবে, না তো মাছ একদমই ভেঙে যাবে। খুবই সাবধানে একটু তেলের ফ্রাই প্যান হলে একটু নাড়া দিলেই হয়, খুন্তি দিয়ে সেরকম নাড়া যান, এই যে যে এরকম করে একটু উলট পালট করে দিলে এটাই সবচেয়ে ভালো হয়, যাতে মাছ ভাঙে না।
তা আমরা তাই করেছি। আমাদের চচ্চড়িটা হয়েই গিয়েছে। তা আমরা এবার বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতা না দিলে চচ্চড়ির স্বাদটা, অরিজিনাল স্বাদটা আসে না। তো এই চচ্চড়িটা যারা আমরা পছন্দ করি, এটা খুবই পছন্দের একটি খাবার, বিশেষ করে যারা নদীর মাছ পছন্দ করে তাদের জন্য। তা আমাদের চচ্চড়িটা হয়ে গেছে, আমরা এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে দেখতেও আর খেতেও অনেক মজাদার হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটি খাবার, গরম ভাতে তো অসাধারণ। আর যে কখনো ছোটো মাছ খায়নি সেও একটু খেয়ে দেখবে যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।